হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে গেছিলাম মায়াপুরে। এই যে মায়াপুরের বাইরের মেন গেটটা দেখতে পাচ্ছি। এবার যাচ্ছি ভিতরে। তো আমরা ভিতরে প্রবেশ হচ্ছি, মানে মায়াপুরের মধ্যে। আমরা মায়াপুরে গেছিলাম ঘুরতে, মানে আমার দিদি গেছিলো, আমি গেছিলাম, বাবা গেছিলো, সবাই গেছিলো। তো দেখতে পাচ্ছ চতুর্দিকের সন্ধ্যা হয়ে গেছে, তো ভিডিওটা আমি করে রেখেছি। তো এটা হচ্ছে বাইরের, এটা ইস্কন মন্দির। তো আমরা ঘুরতে ঘুরতে যাচ্ছি, মানে তোমাদেরকে সেটা দেখাচ্ছি। আমি পাশে আছি, আর দিদি পুরো ভিডিওটা দিদি করেছে। দিদিকে বলেছিলাম, দিদি তুই মানে ভিডিওগুলো করে রাখবি। আর তো আমি ভিডিওটা অনেক দিন মানে করেছি, কিন্তু আজকে মানে কি বলবো, আজকে আমি সেই ভিডিওটাই করছি যে তোমাদেরকে দিচ্ছি।
মনে নেই।
তো অনেকটা দেরি হয়ে গেছে দিতে। আর এইখানে এই যে হরিনাম হচ্ছে, সংকীর্তন, এখানে সবাই নাম করছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
তাকা দেখে হাই হাই।
তো আবার যাচ্ছি। এই দেখো, তোমাদেরকে অবশ্যই শোনাবো যে আমার দিদি আছে, দিদির পিছনে আমি আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে একটু সংকীর্তন হচ্ছে, এইখানে তোমাদেরকে অবশ্যই শোনাচ্ছি।
Krishna, Krishna Krishna, Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. কীর্তন আমার সঙ্গে Hare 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 Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare.